তো গল্পটি শুরু হয় একজনের ভয়েস ওভারের মাধ্যমে, যেখানে আমাদেরকে বলা হচ্ছিল মাটির নিচে যে সিল্ক হোলটা আছে সেখান থেকে কিছু ভয়ঙ্কর জানোয়ার বেরিয়ে এসে মানুষদের উপর হামলা করছে, আর সেই সব জানোয়ারদের উপর কোনো ধরনের অস্ত্রই কাজ করছে না। তবে একমাত্র উঁচু জায়গায় মানুষদেরকে এই জানোয়ারদের হাত থেকে বাঁচাতে পারে, কিন্তু সেটাও অনেক উঁচুতে, মানে প্রায় আট হাজারেরও বেশি উচ্চতায় ওই জানোয়াররা মানুষদের উপর আর হামলা করতে পারে না। এই কারণেই প্রত্যেকটা মানুষকে বলা হচ্ছে যত দূর সম্ভব উঁচু জায়গায় গিয়েই থাকতে। ওই ঘটনার পরে প্রায় তিনটা বছর পার হয়ে যায়। আমরা এখন কলারোডার কি মাউন্টেনকে দেখতে পাই, আর সেখানে হান্টার নামের একটা বাচ্চা ওই উঁচু পাহাড়ে গিয়ে তার দূরবীন দিয়ে কিছু একটা দেখার চেষ্টা করছে। কিন্তু ঠিক সেই সময় হান্টার কিছু একটা আওয়াজ শুনতে পায়, যা শুনে সে তখনই বাড়ির দিকে ভয় পেয়ে রওনা শুরু করে। ওই বাচ্চাটা খুব ভালো করেই বুঝতে পেরে গিয়েছিল যে ভয়ঙ্কর কোনো ক্রিয়েচার তার পিছু পিছু আসছে। আর এখানেই আমরা প্রথমবার ওই ক্রিয়েচারের ছোট্ট একটা ঝলক দেখতে পাই। এরপর ওই ক্রিয়েচারটা যখনই হান্টারকে ধরে ফেলতে যাবে, ঠিক তখনই সে এক লাফ দিয়ে হোয়াইট বর্ডারের ভেতরে চলে আসে, যার কারণে জানোয়ারটা আর হান্টারের উপর আক্রমণ করতে পারে না। আর এই হোয়াইট বর্ডার দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে হান্টার এখন আট হাজার ফুটের উপরে চলে এসেছে, যেখানে ওই ক্রিয়েচাররা আর কোনো মানুষের ওপর হামলা করতে পারে না। তো এরপরে আমরা আট হাজার চারশো ছয় ফুট উপরে অবস্থিত লস্ট রিফিউজি ক্যাম্প দেখতে পাই, আর এখানের মোট জনসংখ্যা মাত্র একশো তিরানব্বই জন। এখানে আমরা হান্টারের বাবা উইলকে দেখতে পাই, যে তার ছেলেকে আজকের ভুলের জন্য অনেক বকাবকি করছে। সে তার ছেলেকে বলছিল, তুমি তো ভালো করেই জানো যে তোমার আট হাজার মাইলের বর্ডারটি ক্রস করা কোনোভাবে উচিত হয়নি। হান্টার তখন তার বাবাকে বলে যে আমি শুধুমাত্র এটা দেখতে গিয়েছিলাম যে আশেপাশে কোনো মানুষ আছে কিনা, এরকম সিচুয়েশনে তোমার জীবনও চলে যেতে পারে, তাই আর কখনো তুমি এরকম রিস্ক নেবে না। আসলে হান্টার অলরেডি ফুসফুসজনিত সমস্যায় ভুগছে, যার কারণে তাকে প্রতি রাতে অক্সিজেন দেওয়া হতো। তাই হান্টারের বাবা তাকে নিয়ে একটু বেশিই চিন্তা করে, আর উইল তার স্ত্রীর মতো কোনোভাবেই ছেলেকেও হারাতে চায় না। তো এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা উইল আর কেটি নামের একটা মেয়েকে দেখতে পাই। কেটি আসলে উইলের ওয়াইফ তারার বেস্ট ফ্রেন্ড ছিল। এখানে উইল তাকে বলে যে আজকে হান্টার আলফা ফায়ার রোড দেখতে গিয়ে এই হোয়াইট বোর্ডটা ক্রস করে ফেলেছিল। এটা আসলে ওই জায়গাটা ছিল যেখানে হান্টার শেষবারের মতো তার মাকে দেখেছিল। কেটি তখন বলে যে এই পুরো এলাকায় হান্টার একাই বাচ্চা, তাই তুমি তাকে যতই বোঝানোর চেষ্টা করো না কেন সে বাইরে বেরোবেই, কারণ না আছে এখানে তার খেলার কোনো সঙ্গী, না আছে বিনোদনের কোনো ব্যবস্থা। এই পাহাড় তার কাছে যেন পুরো একটা জেলের মতো। কিন্তু উইল তখন তাকে বলে যে ওই হামলার পর থেকে এখনও আমরা তিন বছর পর্যন্ত বেঁচে আছি, আর এটাই আমাদের জন্য বড় ব্যাপার। হান্টার বাচ্চা হলেও তাকে এটা বুঝতে হবে, আর এইভাবেই বাকি জীবনটা পার করতে হবে। তো এরপরেই আমরা আজকের গল্পের আরও একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার নিনাকে দেখতে পাই, যে তার নিজের বন্দুক দিয়ে একটা শিল্ডের উপর বারবার গুলি করে যাচ্ছিল, কিন্তু ওই শিল্ডের কিছুই হচ্ছিল না। আসলে শিল্ডটা ছিল ওইসব জানোয়ারদের চামড়ার একটা টুকরো, যা নিনার কাছে কিভাবে আসলো সেই সম্পর্কে আমরা একটু পরেই জানতে পারবো।
এদিকে ওই দিন রাতের বেলায় হান্টারের অক্সিজেন ফিল্টারটা খারাপ হয়ে যায়, যার কারণে তার শ্বাস নিতে তো অনেক কষ্ট হচ্ছিল। কিন্তু ঠিক তখনই উইল দ্রুত সেখানে চলে এসে ফিল্টারটা পরিবর্তন করে দেয় আর এই যাত্রার মতো হান্টারের জীবনটা বেঁচে যায়। এই অবস্থা দেখে তো উইল অনেক বেশি টেনশনে পড়ে যায়। আর এরপর সে একটা ম্যাপ বের করে, যেখানে বোল্ডার নামের একটা জায়গার দিকে সে তাকিয়ে থাকে। আসলে উইল ওই জায়গায় যাওয়ারই চিন্তা করছিল, কারণ সেখানে একটা হাসপাতাল আছে আর ওখান থেকে সে তার ছেলের জন্য অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসবে। তো এর পরের দিন ছিল হান্টারের জন্মদিন। ওই দিন উইল তাকে বলে যে তোমার সব ফিল্টারই প্রায় নষ্ট হয়ে গিয়েছে বাবা, এই কারণে আমাকে এখান থেকে বেরিয়ে তোমার জন্য ফিল্টার আনতে যেতেই হবে। কিন্তু হান্টার তার বাবাকে বলে যে তুমি এখান থেকে যেও না, কারণ বাইরে বেরোলেই তো আমাদের জীবনের হুমকি রয়েছে। আর এইভাবেই মা একটা সময় আমাকে ছেড়ে চলে গিয়েছিল, আমি তোমাকে আর হারাতে চাই না বাবা। তখন উইল তাকে বলে যে তুমি চিন্তা করো না, যেভাবেই হোক আমি ফিরে আসবই, অন্তত আমাকে তোমার জন্য হলেও ফিরে আসতে হবে। এরপর উইল ওই দিন রাতে নিনার কাছে যায় আর তাকে হান্টারের সম্পর্কে সবকিছুই খুলে বলে। তার কারণ আগামীকালকেই তাকে বোল্ডারের জন্য বেরিয়ে পড়তে হবে। নিজের ছেলেকে বাঁচাতে হলে তার কাছে এই ছাড়া আর কোনো উপায় নেই। নিনা তখন তাকে বলে যে এখান থেকে বেরোনো তো অসম্ভব, তুমি কিভাবে যাবে? তুমি যদি একবার ওই জানোয়ারদের সামনে পড়ো তাহলে আর কখনোই বেঁচে ফিরতে পারবে না। এরপর নিনা তাকে বলে যে এখানকার সব ম্যাপই আমার জানা আছে, এখানে এরকম কোনো রাস্তা নেই যেখান থেকে তুমি আট হাজার ফুট উপরেও জানোয়ারদের কাছ থেকে থাকতে পারবে। আর এই আট হাজার ফুট উপরের এক ইঞ্চি নিচে গিয়েও যদি তুমি কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করো, মানে কোনোভাবে যদি নিঃশ্বাস নাও, তাহলে জানোয়াররা সঙ্গে সঙ্গে তোমাকে মেরে ফেলবে। ওই বোল্ডার পর্যন্ত পৌঁছাতে তোমার প্রায় দুই দিন সময় লাগবে। তো এরপর উইল তাকে বলে যে তুমি তো সে একমাত্র মানুষ ছিলে যে ক্রিয়েচারদের সঙ্গে মানে জানোয়ারদের সঙ্গে লড়াই করে বেঁচে ফিরেছিলে, আর এত বছর ধরে তুমি ওদের উপর গবেষণাও করছো, তাই আমার মনে হয় তোমার তাদের সঙ্গে লড়াই করার কৌশল খুব ভালো করে জানা আছে। তুমি আমাকে বলতে পারবে কিভাবে আমি নিচ পর্যন্ত যেতে পারি। আর এখান থেকে আমরা জানতে পারি যে নিনা একজন গবেষক, আর উইলের ওয়াইফ যখন মারা যায় তখন সে নিনার সঙ্গেই ছিল। এরপরে উইল তাকে কোলবার্ট খনির মধ্য দিয়ে যাওয়ার কথা বলে, যেটা আসলে পাহাড়ের মাঝখান দিয়ে তৈরি করা একটা রাস্তা ছিল। কিন্তু নিনা তখন তাকে বলে যে এই পথটা আসলে একটা ফাঁদ, সেখানে আমাদের মতো বোকা মানুষদের জন্য বিভিন্ন রকম ফাঁদ পাতা রয়েছে, তুমি যদি একবার ওখানে যাও তাহলে নিশ্চিত মৃত্যু। তখন উইল বলে যে আমি এই রাস্তা সম্পর্কে বেশ ভালো করেই জেনে এসেছি, কারণ তুমিও জানো যে আমি ওখানে আগে কাজ করেছি। নিনার কাছে উইলের এই প্ল্যানটা খুব একটা পছন্দ হয় না, কারণ সে যদি কোনো মতে বোল্ডার পর্যন্ত পৌঁছে যায় তাও ওই এরিয়াটা দুই হাজার ফুট নিচে, আর ওইখানে জানোয়ারগুলো অনেক সহজে উইলকে তাদের শিকার বানিয়ে ফেলবে। এত কিছু শোনার পর উইল তার নিজের ডিসিশনে স্থির থাকে। সে বলে যে যেভাবেই হোক আমার ছেলের জীবন তো আমাকেই বাঁচাতে হবে, আর ওই হাসপাতালে গিয়ে আমার অক্সিজেন সিলিন্ডারও নিয়ে আসতে হবে। তো উইল সেখান থেকে চলে যাওয়ার পর আমরা দেখতে পাই নিনা একটা ট্রাকার নিয়ে ঘাটাঘাটি করে, আর এই ট্রাকারটা যে কিসে সেটাও আমরা একটু পরে জানতে পারবো। তো এর পরের দিন তো উইলের সঙ্গে যাওয়ার জন্য তার বন্ধু কেটিও সেখানে চলে আসে। উইল তখন কেটিকে বারবার তার সঙ্গে আসতে নিষেধ করে, কিন্তু কেটি তা উইলের সঙ্গে যাওয়ার জন্য জোর করতে থাকে। কেটি তখন বলে যে দেখো, একদিন না একদিন আমাদের সবাইকে ক্রিয়েচারের সামনাসামনি হতে হবে, তাহলে সেটা আজ নয় কেন? আর এই কারণে উইলরা দ্রুত তাদের যাত্রা শুরু করে দেয়। তবে যাওয়ার আগে উইল তার ছেলে হান্টারের কাছ থেকে বিদায় নিয়ে আসে, কারণ সেও ভালো করে বুঝতে পারছিল যে তার এই যাত্রাটা খুব একটা নিরাপদ হবে না। তো এরপর কেটি আর উইল যখন রওনা শুরু করে তখন দেখা যায় যে নিনাও তাদের সঙ্গে এসে যুক্ত হয়েছে। তখন নিনা কেটিকে জিজ্ঞাসা করে যে তোমরা জানোয়ারের সামনাসামনি কিভাবে হবে, কারণ তাদের তো গুলিতে কিছুই হয় না। দেখা গেল আজকে আমরা সবাই একসঙ্গে জানোয়ারদের হাতেই আমাদের প্রাণটা দিয়ে আসলাম। তো এরপর সেখান থেকে যাত্রা শুরু করার আগে তারা একটা প্ল্যান বানায় যে কিভাবে তারা বেশি বিপজ্জনক এরিয়া, মানে যেসব এরিয়ায় জানোয়াররা থাকে সেই এরিয়াটা পার করবে। এরপরে রাস্তা দিয়ে যাওয়ার সময় নিনা তাদের দুজনকে সেই ট্রাকারের কথাটা বলে, যা দিয়ে আসলে ওই ক্রিয়েচারদেরকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে ধরা যাবে। আর এখান থেকে আমরা জানতে পারি যে ওইসব জানোয়ার মানে অদ্ভুত ক্রিয়েচারদের রিপার নামে ডাকা হয়। তো তারা আস্তে আস্তে তো এরপরে এলোয়া ফায়ার রোডের নিচ পর্যন্ত পৌঁছে যায়, মানে এখান থেকে যাত্রা শুরু হবে আট হাজার ফুট নিচে অবতরণের আর তাদের বিপজ্জনক রাস্তারও। এরপরে ওই রাস্তা দিয়ে একটু সামনে এগোতেই তারা অনেক বড় একটা ঘোড়ার পালকে দেখতে পায়, যা দেখে তারা বুঝতে পারে যে এই ক্রিয়েচাররা শুধুমাত্র মানুষদেরই তাদের শিকার বানিয়ে ফেলে। এরপর তারা দ্রুতই সেখানের আল্টা বেস্তা নামের একটা এরিয়ায় পৌঁছে যায়, যার উচ্চতা ছিল সাত হাজার ছয়শো বিশ ফিট। ঠিক তখনই নিনার হাতে থাকা ট্রাকারটা সিগন্যাল দিতে শুরু করে, আর তারা বুঝতে পারে যে কোনো রিপার তাদের দিকে অনেক দ্রুত গতিতেই এগিয়ে আসছে। তাই তারা সবাই মিলে তো ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আর কেটি তো অনবরত রিপারের দিকে গুলি করতে থাকে। কেটি ওই রিপারকে গুলি করে তার রাগ যেন আরও বেশি বাড়িয়ে দেয়। আর এরপর তারা ওখানে থাকা এক প্রকার ইস্কি মানে তারের মাধ্যমে সে লাইনটা ক্রস করার চেষ্টা করে, কিন্তু তখনই ক্রিয়েচারটা এসে ওই পুরো সিস্টেমটাই নষ্ট করে দেয়। তবে কোনো মতে তারা এই যাত্রা রিপারের হাত থেকে আট হাজার ফুট উপরে চলে আসে, মানে সে বর্ডারটা ক্রস করে ফেলে। আর রিপার তো ওই হোয়াইট বর্ডারের উপরে কোনোভাবেই আসতে পারবে না, তাই সে বর্ডারের উপর থেকে তাদের উপর হুঙ্কার করতে থাকে। তো এরপর ওই রাতটা তারা সেখানে একটা রেস্ট হাউজেই কাটিয়ে দেয়। তখন নিনা তাদের দুজনকে বলে যে তিন বছর ধরে গবেষণা করে আমি এটা খুব ভালো করেই বুঝতে পেরেছি যে এরা কোনো শিকারী নয়, কারণ শিকাররা সবসময় খাওয়ার জন্যই প্রাণীদেরকে হত্যা করে। এরা তো শুধুমাত্র মানুষদের শিকার করেই মজা উপভোগ করে। অন্য প্রাণীরা এখানে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কই তাদের তো এরা কোনো ক্ষতি করছে না। আর এইসব রিপাররা আচমকায় মাটির নিচ থেকে উঠে আসে, আর তারা এক মাসের মধ্যেই প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষকে ধ্বংস করে দিয়েছিল। কিন্তু এই প্রত্যেকটা মানুষকে মেরে ফেলে তারা কখনোই খায়নি। আমার মনে হয় যে এর পেছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে, আর তাদের পেছনে অবশ্যই বড় কোনো শক্তিও আছে যা তাদেরকে এমন ক্ষমতা দিচ্ছে। তো সেই রাতটা তারা কোনো মতে তো সেখানে পার করে দেয়, আর সকাল হলে তারা সেখানে সেই কালভেস খনি পর্যন্ত পৌঁছে যায়, যার উচ্চতা ছিল আট হাজার বিরানব্বই ফুট। এরপর উইল তাদের দুইজনকে বলে যে আমরা এখন যে লেভেলে আছি এখান থেকে সিঁড়ি বেয়ে আমাদের লেভেল এইট পর্যন্ত যেতে হবে, আর ওখান থেকে বোল্ডারের দূরত্ব মাত্র উনিশ কিলোমিটার। তখন নিনা উইলকে জিজ্ঞাসা করে যে তুমি কিভাবে জানো যে এই লাইনটা আট হাজার ফুট উপরের কম হবে না, কারণ মাইনের সুড়ঙ্গ তো কখনো সোজা হয় না, আবার সেগুলো কখনো সমান হাইটেরও হয় না। এরকমটা তো হতেই পারে যে আমরা সবাই মনে করলাম অনেক নিরাপদে আছি আমরা, কিন্তু যে কোনো সময় ওই মাইনের মধ্যে রিপাররা এসে আমাদের উপর হামলা করলো, তখন আমরা কি করব?
তখন উইল তাকে বলে যে হ্যাঁ, তুমি খুব একটা ভুল বলনি, কারণ ওই মাইনগুলো দুশো একত্রিশ মিটার পর্যন্তই গিয়েছে। এরপরে নিরাপদ লাইন আসে মাত্র দুশো এগারো মিটার নিচ পর্যন্ত, তাই আমাদেরকে এই পথটা খুব সাবধানেই পার করতে হবে। তো এরপর নিনা তাদেরকে বলে যে আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে রিপাররা অনেক বেশি ক্ষমতাবান, তারা অন্ধকারে মানুষদেরকে দেখতে পায়, আর আমরা নিঃশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড নির্গত করব সেগুলো তারা সেখানে অনেক সহজেই ধরে ফেলবে। কিন্তু তাদের কাছে এখন এই মাইনের মধ্যে থেকে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না, তাই তারা সাহস করে সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু একটু এগোতেই তারা দেখতে পায় যে সেখানে টানেলের রাস্তাটা বন্ধ করা, তাই লেভেল এইট এখন বাদ দিয়ে তাদেরকে সেভেনের মধ্য দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করতে হবে। উইল ওই সেফ লাইন থেকে তখন মাত্র নয়শো চোদ্দ মিটার নিচে ছিল। এরপর উইল কেটি আর নিনাকে বলে যে এখান থেকে আমি বাকি পথটা একাই যাব, তোমরা প্লিজ ফিরে যাও, সবাই মিলে একসঙ্গে রিস্ক নেওয়া আমাদের ঠিক হবে না। কিন্তু তারা দুইজন বলে যে না, আমরা তোমাকে একা ছাড়বো না, যদি মরতে হয় তাহলে আমরা তিনজন একসঙ্গেই মরব, আর যদি বাঁচি তাহলে এই মিশনটা আমরা একসঙ্গেই কমপ্লিট করব। তো এরপর সেভেন থেকে নিচে যাওয়ার পর তারা খুব ভালোভাবেই বুঝতে পারে যে অলরেডি তারা রিপারদের নজরে পড়ে গিয়েছে। আর যখনই তারা ওখানে তাদের লাইটগুলো অফ করে দেয় তারা তো রিপারদের আওয়াজ শুনতে পায়। তখন তারা ওখান থেকে দ্রুত পালানোর চেষ্টা করে। সেখানে মাইনের মধ্যে একটা ছোট্ট গর্তের মধ্যে গিয়ে তারা তিনজন কোনো মতে নিজেদের জীবন বাঁচানোর চেষ্টা করে। তারা সেখানে তাদের নিঃশ্বাসটা বন্ধ করেই বসেছিল, কারণ একবার সেখানে কার্বন ডাইঅক্সাইড নির্গত হলে ওই রিপাররা সেখানে এসে তাদের তিনজনকেই মেরে ফেলবে। কিন্তু খুব বেশিক্ষণ তারা সেখানে নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারেনি। অলরেডি সেখানে একটা রিপার চলে আসে। তারা তিনজন তো ভয়ে সেখানে পুরো জুবুথুবু হয়ে যায়। ঠিক তখনই কেটি পাশের দেয়ালে একটা আলো দেখতে পায়, তাই সে রিপারটাকে আগুনের রশ্মি দ্বারা বিভ্রান্ত করে কোনো মতে মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয়, আর সেও ওখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে কেটির দুর্ভাগ্য যে ওখানে তখন আর একটা রিপার ছিল। ওই রিপারটা তখন কেটির উপর এসে হামলা করে আর তাকে সেখানেই মেরে ফেলে। কেটিকে যখন ওই জানোয়াররা মারছিল তখন নিনা আর উইল সেখান থেকে বেরোনোর একটা সুযোগ পেয়ে যায়, আর তারা তাদের জীবন নিয়ে কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসে। কেটির জন্য তাদের দুইজনের খুবই খারাপ লাগছিল, কিন্তু বাস্তবটা আসলে অনেক বেশি কঠিন, তাই তারা নিজেদের জীবন বাঁচিয়ে কোনো মতে সেই মাইনের মধ্য থেকে বেরিয়ে আসে। এরপর রাতের বেলায় তারা একটা ভাঙা ঘরের মধ্যে গিয়ে আশ্রয় নেয়। সেখানে তারা একটা গাড়িও দেখতে পায় যেটা পুরোপুরি ভালো কন্ডিশনেই ছিল। এরপর রাতে খাওয়ার সময় নিনা উইলকে বলে যে সে ল্যাবে প্যারাক্লাস নামের একটা কেমিক্যাল আছে, যেটা আসলে ম্যাগনেসিয়াম অক্সাইডের একটা কিউবিক ভার্সন, আর ওটা আমার চাই। কারণ নিনা খুব ভালো করেই জানে যে তাদের কাছে যে বুলেটগুলো আছে ওইগুলো আসলে রিপারদের স্কিন ভেদ করতে পারে না, কারণ তারা ইলেকট্রিক্যালি চার্জিত। তাদের শরীরে কোনো এক প্রকার ডিফেন্স মেকানিজম আছে, যার কারণে নর্মাল বুলেট তাদের উপর কোনো ইফেক্ট ফেলতে পারে না। তাই আমরা যদি ওই বুলেটের উপর এক প্রকার কেমিক্যাল মানে প্যারাক্লাস ব্যবহার করে গুলি চালাতে পারি, তাহলে সেখানে ওয়ান মিলিয়ন ভোল্টের একটা রিয়াকশন তৈরি হবে, আর সেখান থেকে অনেক বড়সড় একটা শকও চলে আসবে, যা রিপাররা কোনোভাবে কন্ট্রোল করতে পারবে না। আর এই একটা উপায়ে আমরা তাদেরকে সেখানে মারতে পারি। কিন্তু উইল মনে করে যে নিনার এই গবেষণা কোনো কাজেই আসবে না, তাই সে নিনাকে বলে যে তোমার আইডিয়াটা তোমার কাছেই রাখো, আমার তা খুব একটা পছন্দ হয়নি। তো এর পরের দিন তারা গাড়ির সাহায্যে সেই বোল্ডার হাসপাতালে পৌঁছে যায়।
উইল সেখানে পাঁচতলা ওঠার পর সে অক্সিজেন সিলিন্ডারগুলো পেয়ে যায়, কিন্তু ঠিক তখনই সেখানে একটা রিপার এসে তাদের উপর হামলা করে। উইলরা তো কোনো মতে তাদের জীবন বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। আর তখন উইল বুদ্ধি করে সেখানে অক্সিজেন সিলিন্ডারের সাহায্যে আগুন জ্বালিয়ে দেয়, যার কারণে রিপারটা সেখান থেকে ছিটকে নিচে পড়ে যায়। আর তারাও একটু সময় পায় রিপারের হাত থেকে বাঁচার জন্য। আর এরপর তারা গাড়ি নিয়ে নিনার ল্যাবে পৌঁছে যায়, যেখানে গিয়ে নিনা ম্যাগনেসিয়াম অক্সাইডে সে কেমিক্যাল তৈরি করতে লেগে পড়ে। এরপর উইল তো নিনা সে ল্যাবটা পুরো ঘুরে দেখছিল, আর সেখানে এসে নিনার একটা ফ্যামিলি ফটো দেখতে পায়। তখন নিনা উইলকে বলে যে আমার টিম কোবাল্ট নামে একটা মিশনে ছিল, যেখানে ব্যাটারি থেকে রাসায়নিক ইলেকট্রন প্রবাহ কিভাবে তিন গুণ বাড়ানো যায় সেই বিষয়ে গবেষণা করা হচ্ছিল। কিন্তু ঠিক তখনই এখানে রিপাররা এসে আক্রমণ করে, আর আমার পুরো টিম সহ পুরো পরিবারে ওই রিপারদের আক্রমণের ফলে মারা গিয়েছিল। তখন নিনা উইলকে আরও বলে যে আমি তোমার ওয়াইফ তারাকে কখনোই আমার সঙ্গে আসতে জোর করিনি, সে তার নিজের ইচ্ছায় আমার সঙ্গে এখানে এসেছিল। তখন উইল বলে যে যা হওয়ার তা হয়ে গিয়েছে, ওখানে কার ভুল ছিল কী দোষ ছিল সেটা আর আমি বলতে চাই না, সবই আমাদের ভাগ্যের দোষ। এখন ওটা নিয়ে কথা বললে তো আমার ওয়াইফ আর ফিরে আসবে না, তাই ব্যাপারটা আমরা এখানেই শেষ করি। তো এরপর নিনা সেই কেমিক্যালটা তৈরি করে সেটা বুলেটের উপর লাগিয়ে দেয় আর ওই শিল্ডের উপর আবারও ফায়ার করে, কিন্তু এইবারও চামড়া ভেদ করে বুলেট যেতে পারে না। তাই এরপর নিনা উইলকে বলে যে তুমি এখান থেকে চলে যাও, কারণ রিপারদেরকে মারার জন্য আমার এই ল্যাবেই থাকতে হবে আর আমার অনেক এক্সপেরিমেন্টও করার দরকার আছে। এখানে হয়তো বা আমি নিজে রিপারদেরকে মারবো, আর না হলে আমার প্রাণটা আমি তাদের হাতেই দিয়ে দেবো। কিন্তু তোমার তো একটা ছেলে আছে, সে তোমার আশায় বসে আছে, তাই তোমার এখান থেকে চলে যাওয়া উচিত। তখন উইলও নিজের ছেলের কথা চিন্তা করে ইচ্ছা না থাকা সত্ত্বেও নিনাকে বিদায় জানিয়ে সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ির চাকাটা হঠাৎ করেই পাংচার হয়ে যায় আর উইল তো সেখানে অ্যাক্সিডেন্ট করে বসে। আর অন্যদিকে তো সেখানে একটা রিপার নিনার অনেক কাছাকাছি আসতে শুরু করে। তখনই নিনার মনে পড়ে যায় যে সে এখনো পর্যন্ত কোবাল্টেরই ইউজ করেনি, কারণ কোবাল্টই ওই ইলেকট্রন প্রবাহকে তিন গুণ বৃদ্ধি করতে পারে। তাই এরপর নিনা তাড়াতাড়ি করে কোবাল্টের একটা লেপ তৈরি করে সেটা বুলেটের উপরে লাগিয়ে দেয়। আর যখন রিপারটা তার উপর হামলা করতে আসবে, নিনা তার উপর গুলি করে দেয়। আর এদিকে তো আমরা উইলকে দেখতে পাই যে গাড়ি থেকে বেরিয়ে দ্রুত উঁচু জায়গায় যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু রিপাররা তাকে চারিদিক থেকে ঘিরে ধরেছিল। সে তো রিপারদের তার বন্দুক দিয়ে মারার চেষ্টা করছিল, কিন্তু তার বন্দুক তো নর্মাল ছিল, তাই রিপারদের কোনো ক্ষতি সে করতে পারছিল না। সে তখন ভেবেই নেয় যে আর হয়তো বা তার ছেলেকে তার দেখা হবে না। এরপর সে রিপারদের কাছে প্রায় হার মেনে নিচ্ছিল, কিন্তু ঠিক তখনই দেখা যায় যে তার সামনে রিপারটা বন্দুকের গুলিতে মারা গিয়েছে। আসলে ওই গুলিটা পেছন থেকে নিনায় জ্বালিয়েছিল, মানে নিনা খুব ভালো করে বুঝতে পেরেছে যে কোন উপায়ে এখন রিপারদেরকে মারতে হবে। আসলে ওই কোবাল্টের ব্যবহার করে সব রিপারদের ধ্বংস করা যাবে। তো এরপর এক এক করে নিনা সেখানে থাকা প্রত্যেকটা রিপারকে হত্যা করতে শুরু করে। আর তারপর সেখানে মৃত রিপারদের শরীরের টুকরো দেখে বুঝতে পারে যে এরা আসলে কোনো ক্রিয়েচারই না, তারা মূলত এক প্রকার মেশিন, যারা কিনা কখনো খায় না, শ্বাস নেয় না, এমনকি তাদের কোনো বিশ্রামেরও প্রয়োজন নেই। এদের টার্গেট ছিল শুধুমাত্র মানুষদেরকে মেরে ফেলা। আর আট হাজার ফিট উপরে তারা কখনোই যেতে পারত না, কারণ তাদেরকে এমন সিস্টেমেই বানানো হয়েছিল। কিন্তু তারা এটা কোনোভাবেই বুঝতে পারে না যে এই ক্রিয়েচারদের আসলে কে বানালো। আর তখন তারা আকাশের দিকে তাকায়, কিন্তু এর কোনো সঠিক উত্তরই তারা পায় না। তো এরপরে তো সবাই দলে দলে বিভক্ত হয়ে কোবাল্টের সাহায্যে প্রত্যেকটা রিপারকে ধ্বংস করতে বেরিয়ে পড়ে। আর এখানেই আমাদের গল্পটা আজকে শেষ হয়ে যায়।
বন্ধুরা, এই মুভির কাহিনী তো তারা এখানেই শেষ করে দিয়েছে, কিন্তু আমার মনে তো প্রশ্ন রয়েই গেল যে ক্রিয়েচার মানে জানোয়ারটা আসলে কোত্থেকে আসলো, আর তারা যদি আসলে কোনো মেশিন হয়ে থাকে তাহলে তাদের বানালোটা বা কে, আর তাদেরকে কেন শুধুমাত্র মানুষদেরকে হত্যা করার জন্য বানানো হয়েছে? তোমাদের কি মনে হয় বন্ধুরা, তা কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।